গাড়ি বাইকার, ও রে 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 রে।
আহারে বাইকার, এ ভাই তুমি মারলে তো।
আরে ভাই তুমি তো মারলে।
ওরে বাবা রে, কি করলাম এ ভাই? এ তুই মারলে কিসে তুমি?
এ ভাই আমি কখন মারলাম?
এ সিএনজি ভাই থামো থামো, এই ট্রাক আলাম।
এ আমি কখন মারলাম?
এ সিএনজি ভাই তোমরা কারা, কোন জায়গায় আছো, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে কি হয়েছে?
আরে ট্রাক আলা বাইকার মারছে। নাম নাম নাম,
আরে তুমি মেরেছো তো।
কানের তলা ফাটাই দেবো।
ওহ ভাই রে ভাই, আমার আসতে অনেক দেরি হয়ে গেল বন্ধুরা। দেখতে পাচ্ছ ভাই আমি এখন খুলনাতে আছি, দেখতে পাচ্ছ। আর আমাদের খুলনার যে বাস টার্মিনাল সোনাডাঙ্গা, এটা কাল্পনিকভাবে করা হয়েছে ভাই। GMT map V3 খেলছি বন্ধুরা। এটা আসলে গেমের মধ্যে যতটুকু দেখানো সম্ভব ততটুকু চেষ্টা করছে ভাই।
স্যার আপনি এত দেরি করে আসলেন কেন? শয়তান pro তো প্রায় রাগ রাগ করে চলে যাচ্ছিল।
আরে ভাই আমি না আসলে শয়তান pro কোনোদিন যেতে পারবে না। আজকে রিজার্ভ গাড়ি রে ভাই।
না উনি এমন একটা ভাব দেখাচ্ছিল না স্যার, মানে আমি আপনাকে আস্তে আস্তে বলি স্যার, হেভি একটা ভাব দেখাচ্ছিল। উনি বলছে কি এখনই গাড়ি বের করো। আমি বলেছি রিফাত pro ভাই না আসলে কখনো এই গেট থেকে আমি গাড়ি বেরোতে দিব না।
Thank you thank you, আমি দেখতেছি ব্যাপারটা।
স্যার কিছু দিবেন না স্যার?
এ নাও এ নাও এ নাও।
ও thank you sir.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমাদের গাড়ি হচ্ছে হানিফ কিং হানিফ। আমরা খুলনা শহরে আছি ভাই। আজকে আমাদের গাড়ি রিজার্ভ গাড়ি ভাই। আজকে আমরা যাব।
বলেন বলেন, যাবো যাবো, এত দেরি করলে হয় ওস্তাদ? দেখেন না যাত্রীরা পাগল হয়ে মাটি থেকে সবাই কেমন কত ফিট উপরে উঁচুতে দাঁড়িয়ে রয়েছে।
আরে ভাই তাই তো
দেখেন এসব, দেখেন এগুলো দেখতে দেখতে আমার আর ভালো লাগছে না। এইসব যাত্রী মনে হয় রেগেছে, মাটির তলা থেকে এত উপরে উঠে গেছে। শুধু দেখেন বিরল ঘটনা।
ভাই রে ভাই, কিছু লোক নিচে আর কিছু লোকের পা আবার মাটির নিচে। ভাই আমি এখানে দাঁড়াতে চাই না।
ওই তো দাঁড়াবেন কি, আপনি দাঁড়াতে যাচ্ছেন আর আমাকে তো 1 ঘন্টা দাঁড় করে রেখেছেন।
আরে ম্যাডাম আপনি কি এখানে?
আরে রিফাত pro ভাই, আমি তো ব্লগিং করার জন্য ছুটে এসেছি। অনেকদিন তো ব্লগিং করি না, তাই খুলনা থেকে আজকে ব্লগিং করবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও ভাই যাত্রী তো উঠে গেছে।
যাত্রী না, রিজার্ভ করা গাড়ি। ওঠেন ওঠেন এখন।
ও ভাই সাহেব এখন উঠতে হবে। তার আগে একটু কথা বলে দেয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার 72 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি কিং হানিফ রিজার্ভ করা বাস। আজকে আমরা খুলনা থেকে যাব প্রথমে হচ্ছে কোথায়
খুলনা থেকে প্রথমে যাবো হচ্ছে ঝিনাইদহ, ঝিনাইদার পর থেকে তারপর হচ্ছে রাজবাড়ি পাংশা যাবো। অনেক দূরের যাত্রা, এ কি সম্ভব একদিনে?
ভাই? চেষ্টা করব ভাই, চেষ্টা।
ইয়ের ত্রুটি রাখবো না। আর আজকে আমরা কার রিকোয়েস্ট,
আজকে আমরা শিউলি দাসের রিকোয়েস্টে যাচ্ছি। উনি বলেছেন এই জায়গাগুলো যাওয়ার, ঝিনাইদহ যেতে বলেছে, পাংশা রাজবাড়ি যেতে বলেছে। কিন্তু সব থেকে আজীব বিষয় হচ্ছে উনি সৌমিক গেমার আর হচ্ছে বাউলি কিং জয়কে নিতে বলেছে। কোনোভাবেই সম্ভব না সৌমিক আর কি বলে বাউলি কিং জয়কে নেওয়া, আমরাই যাব। ওনারা ওনাদেরকে অন্য জায়গায় পাঠানো হয়েছে, সেজন্য সরি বলে নিচ্ছি।
হ্যাঁ ওনাদেরকে আমরা অন্য জায়গায় পাঠাইছি, সরি বলে দিচ্ছি, ওনারা অনেক ব্যস্ত আছে, অন্য জায়গায় ট্রিপ নিয়ে গেছে। তো বন্ধুরা এখন বাসের মধ্যে উঠে পড়বো। মনালি শয়তান pro এখন বাস চালাবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের চমৎকার সুন্দর গাড়ি, ম্যাপটা অন করে ফেলি, খুলনা থেকে বেরোয় যাবো। শিউলি দাস আপনি কোথায় থাকেন অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবেন, আপনার বাসা কোথায় সেটাও কমেন্টস করে বলবেন।
অবশেষে ওয়ার্ল্ডের শয়তান বড় বাসের মধ্যে ঢুকে পড়েছে, তার মানে বুঝতে পারছো বাসের দরজাটাও বন্ধ হয়ে যাবে। কি রে, স্টার্ট দেয়নি? স্টার্ট দিয়ে দিছি, বাসের দরজাটাও বন্ধ হয়ে গেছে। আপনারা ধরে ধরে বসেন, ওয়ানালি শয়তান pro এখন যাত্রা করবে। টেনশন নেন, এখানে টেনশন দেগা হে। তো বন্ধুরা খুলনা শহর থেকে এখন বের হয়ে যাচ্ছে ওয়ানালি শয়তান pro কিং হানিফ, মানে আমার নাম ওয়ানালি শয়তান pro কিং হানিফকে নিয়ে বেরিয়ে যাচ্ছে। আমার ওস্তাদ আছে, দেখতে পাচ্ছ বাস টার্মিনালে। হ্যাঁ ওস্তাদকে নিয়ে ফেলেছি। আর এই সিকিউরিটি গার্ডটা বলে কি বাস বেরোতে দেবে না।
আরে আমি বলছিলাম যে আমি না আসলে গাছ, সরি গাছ বলছি কেন, বাস না বেড়ায়,
হ্যাঁ দাঁড়ান, ওর একটা ব্যবস্থা করে যাই, দাঁড়ান দাঁড়ান একটা ব্যবস্থা করে যাই।
কি করবি?
এই সিকিউরিটি নালিশ করিস,
আরে না, আমি কিছু নালিশ করিনি।
তোমার কান ফাটাই দিবানি কিন্তু আমি।
এ ওস্তাদ এইসব কি বলছে?
আরে ভাই সহ্য করে দাও, সহ্য করে দাও, যা শয়তান pro এরকম বলতে হয় না।
না না ওস্তাদ, মাঝে মাঝে বলতে হয়। কোন দিক দিয়ে বেরোবো? ডান দিক দিয়ে বেরোয় যাই, অনেক দূরের রাস্তায় এদিক দিয়ে বেরোয় যাই, এদিক দিয়ে মোটামুটি শর্টফট আছে বন্ধুরা, পেরিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে করবে করবে, বরাবর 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 বরাবর, হালকা হালকা, আসো আসো আসো, ক্লিয়ার ক্লিয়ার, টান দাও টান দাও টান দাও, হালকা ব্রেকে বাজাবে, আস্তে স্লো, আস্তে করবে আস্তে করবে, শয়তান pro আস্তে করবে, যাও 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 যাও, বাড়া রাখো বাড়া রাখো, ক্লিয়ার, আস্তে, জ্যাম আছে, ডান ইন্ডিকেটর মারো, আস্তে হালকা হালকা, ক্লিয়ার, যাও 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 যাও, ক্লিয়ার। তো বন্ধুরা খুলনা শহরকে বাই বাই টাটা দিয়ে দিলাম। যারা যারা আমাদের তিনটে চ্যানেলে game bd 2.0 boss gamer channel game video official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বেশি ভিডিও বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করে দিয়ে উড়া দুরা টান শুরু হয়ে গেছে বন্ধুরা। 241 কিলোমিটার এখান থেকে হচ্ছে ঝিনাইদহ, আগে ঝিনাইদহ যাবো, তারপরে অন্য কথা। শয়তান pro বুঝে শুনে চালাবা কিন্তু।
ওকে ওস্তাদ। ম্যাডাম ব্লগিং শুরু করে দেন, রিজার্ভ গাড়ি, টেনশন নাই।
হ্যাঁ অবশ্যই ব্লগিং তো করবে আস্তে, ক্লিয়ার বরাবর ক্লিয়ার আছে, আস্তে, ডানে গাড়ি নাই, বরাবর বরাবর যাবে বরাবর যাবে, টানাবে টানাবে টানাবে, ক্লিয়ার, আস্তে ধীরে যাই। বন্ধুরা আমাদের ওয়ান শয়তান pro কিন্তু উড়া দুরা টান শুরু করে দিছে, আস্তে বরাবর যাই,
কোনো থামাথামি হবে না, অনেক দূরের রাস্তা বন্ধুরা, কোনো ব্রেক হবে না, কারণ এইদিকে কোনো ভালো হোটেলই নাই, তো ব্রেক হবে কি?
227 কিলোমিটার বরাবর
বাবা কিং হালিফের তো এই গাড়িটা ভালোই ওস্তাদ।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার আছে হালকার মধ্যে, স্লো যাবে ব্রেকে বা।
ওস্তাদ আমার মনে হচ্ছে এই গাড়ির ইঞ্জিনটা একটু, শব্দটা একটু অন্যরকম,
হ্যাঁ ভাই, সব গাড়ির ইঞ্জিন তো এক হয় না বুঝছিস, হানিফের কিছু গাড়িতে অন্য ইঞ্জিন লাগানো আছে, কিছু গাড়িতে শব্দ বেশি, কোনো শব্দ কম।
কেমন একটা টার্বো টার্বো ভাব আছে দেখছেন?
হ্যাঁ আস্তে বরাবর রাখো, বরাবর রাখো, হালকা। শ্যামলী বৌদিকে ওটা দিয়ে গেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ ট্রাক আছে হালকা।
ওরে বাবা, এ গাড়ি তো বাঘের বাচ্চা মনে হচ্ছে ওস্তাদ।
ভাই বাঘের বাচ্চা হোক আর যাই বাচ্চা হোক চালা যাও। শিউলি দাসের রিকোয়েস্টে যাচ্ছে কিন্তু, যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0 boss gamer channel game BD official blog, এই দুটি চ্যানেল নতুন দেখছো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দিও। উড়াধুরা শুরু হয়ে গেছে বন্ধুরা, কোনো গাড়িকে আমরা ছাড় দিচ্ছি না আজকে। আমাদের গাড়িটাকে দেখে নাও, চমৎকার সুন্দর একটা আবহাওয়া উপভোগ করতে করতে আমরা যাচ্ছি বরাবর। ন্যাশনাল কেউটি দিয়ে গেলাম, ডাইনে গাড়ি আছে হালকা, ব্রেকে ব্রেকে বা হালকা যাবে যাবে বরাবর আছে,
আকাশটা দেখেছো বন্ধুরা কত সুন্দর রিয়েলিস্টিক আকাশ।
বরাবর বরাবর ক্লিয়ার আছে, স্লো যাবে, স্লো রেখে যাও, স্লো রেখে যাও, হালকা ধীরে ধীরে যাও। শিউলি দাস আপনি কোথায় থাকেন অবশ্যই কমেন্টস করে বলবেন। আর বাউলি কিং জয় ভাই আপনার কি হয় সেটাও কমেন্টস করে বলবেন। সৌমিক গেমার ভাই আপনাদের কি হয় সেটাও কমেন্টস করে বলবেন। ওই দুই ভাইকে আমরা অন্য জায়গায় পাঠাইছি, তারা অন্যটা বিশাল ট্রিপে গেছে, যে কারণে আজকে ওনাদেরকে নিয়ে যেতে পারতেছি না। আজকে আমি আর অনলি শয়তান pro যাচ্ছি। ভালো থাকবেন আর বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্টস করবেন, কিন্তু সবার রিকোয়েস্ট রাখার চেষ্টা করতেছি ভাই, তোমরা কিন্তু ভাই লাইক কমেন্টস কম করো ভাই, সবার ভিডিও রাখার চেষ্টা মানে রিকোয়েস্ট রাখার চেষ্টা করছি, তারপরও ভাই তোমরা অনেকে ভাই ভিডিও একটু কম কম দেখতেছো ভাই, কম কম দেখো না ভাই, তোমাদের রিকোয়েস্ট রেখেই যাচ্ছি রেখেই যাচ্ছি। আজকে আমরা খেলছি GMT map V3 paid version. হালকা রেখে যাও, হালকা রেখে যাও, বরাবর রাস্তাঘাট ভালোই ফাঁকা আছে, খেয়াল করে যাও বরাবর। ডাইনে গাড়ি আছে কিন্তু, ব্রেক ক্লিয়ার আছে, ডাইনে গাড়ি আছে, আস্তে রাখো আস্তে রাখো, হালকা, না না ক্লিয়ার আছে, যাও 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 যাও, ক্লিয়ার। স্লো যাবে, 169 কিলোমিটার দূরে আছে, বরাবর বরাবর আস্তে, হালকা ধীরে যায়, হালকা ধীরে যায়, ক্লিয়ার, বরাবর বরাবর রাখো, বরাবর রাখো। আজকে টান হবে, উড়া দৌড়া টান, আস্তে হালকা হালকা ক্লিয়ার।
এত ট্রাফিক মারার সময় নাই বন্ধুরা, যে কারণে আমি কোনো ট্রাফিক মারছি। ও বাকি হলো
কিছু হয়নি, তুমি টেনে যাও। ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর রাখো, ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, স্লো ব্রেকে বা, ক্লিয়ার। পাংশা রাজবাড়ি ইনশাল্লাহ যাবো। শিউলি দাস, আপনি টেনশন করবেন না। বরাবর রাখ, বরাবর, ক্লিয়ার, স্লো। ওরা দৌড়া টান চলতেছে কিন্তু বন্ধুরা, ওরা দৌড়া টান চলতেছে, কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। বরাবর টেনে দাও, টেনে দাও, টেনে দাও, ক্লিয়ার। প্লাস্টিক, প্লাস্টিক, খেয়াল করে যাও, আস্তে আস্তে ধীরে, বরাবর গাড়ি আছে, ক্লিয়ার, ক্লিয়ার, টান দাও, টান দাও, যাও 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 যাও, বরাবর, brake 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 brake, clear, বেরো। ও আস্তে, হালকা মামা, হালকা হালকা, ক্লিয়ার, বেরো যাও, বেরো যাও।
কি টানটা দিলাম বন্ধুরা, শুধু দেখেছো, দেখো, দেখতে থাকো, উড়া দুরা টান, এটা উড়া দুরা টান। ইনশাল্লাহ সুন্দর করে নিয়ে যাবো একেবারে, টেনশন না লাগে। ম্যাডাম ভয় পাচ্ছেন না তো? না রে সেদিন ব্রো, তোমার গাড়িতে উঠতে আর ভয় লাগে না, আমার করি যে এখন হার্ট মানে কঠিন হৃদয়ের মানুষ হয়ে গিয়েছে। ও ঠিক আছে, ঠিক আছে।
আস্তে আস্তে, বরাবর গাড়ি, বাইকার, ও রে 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 রে,
বোমা কে হয়েছে ওস্তাদ?
এ ধ, এ ভাই, এ এ ধামা ভাই,
এ কি হয়েছে কি? আরে শালা বাইকার মেরে দিছি রে বাইকার। আরে আরে কিটা মারিছে বাইকার?
এ বাইকার তো তুমি মারলে।
এ আমি কখন মারলাম এই বাইকার রে? এ ওস্তাদ,
আরে ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে, ব্যাকে নে।
আরে বাইকারের অবস্থা কি দেখতে হবে। আরে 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 কি হয়েছে, কিটা মারিছে এই বাইকার রে? আরে সেদিন পুরো কে মারলো এই বাইকার কে? আরে দেখতে হবে। আহারে বাইকার, এ ভাই তুমি মারলে তো
আরে ভাই তুমি তো মারলে।
একেবারে কানের তলা ফাটাই দিবানি। যদি ভালো চাস গাড়ি নিয়ে যা, নাহলে কিন্তু তোরে একেবারে ফাঁসাই দিবানি কিন্তু।
আরে তুমি মেরে আমাকে ফাঁসিয়ে দিচ্ছ,
এখনো প্রমাণ আছে, সিসিটিভি দেখা, সিসিটিভি, সিসিটিভি দেখা, আমার দোষ দিবি না মোটে শালা।
আমাকে ছেড়ে দাও।
এই এই লোক মারিছে, এই লোক,
আরে তুমি এসব কি বলছো?
এরে ধরো, এরে ধরো।
শয়তান pro আয় আয় আয়, কাজটা করলি কি?
আহারে বাইকার মারা গেছে রে,
এ ভাই কে মেরেছে?
ওই যে পিছনে ট্রাক আলা। আহারে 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 আহারে,
শয়তান pro তুই কাজটা করলি কি?
কাজ কি করবো, কাজ ঠিকই করেছি। সেদিন পরে তুমি কি কাজটা ঠিক করলে? আরে ম্যাডাম টেনশন লেনে কে নেই, টেনশন দে রেখা হ্যায়, বাবা, রাস্তাঘাটে চলতে গেলে তো গায়ে ঘষে ঘষে লাগে, মনে করেন বাস চলতে গেছে গায়ে ঘষে লাগেছে। দোষটা আমি নিতে চাইনি, জীবনে অনেক দোষ নিয়েছি, দোষ না করেও দোষ হয়েছে আমার। সুতরাং যে কারণে আমি মোটামুটি হ্যাঁ দোষটা ওকে দিয়ে দিয়েছি। জীবনে অনেক দোষ নিয়েছি, আর দোষ নিতে পারতেছি না, অনেক ভারী হয়ে গেছে দোষ।
বরাবর যা, বরাবর যা, ক্লিয়ার। শয়তান pro, তোর কাজটা কিন্তু একদম করা উচিত হয়নি।
হয়েছে হয়েছে ওস্তাদ, কথা কেন না।
বরাবর টান দে, টান দে, হালকা হালকা বেড়ে যা, বেড়ে যা, বেড়ে যা, টান দে,
আসলে ওখানে সিসিটিভি থাকলে আমি কিন্তু পুরো ধরা খেয়ে যেতাম, কিন্তু কোনো সিসিটিভি নাই বলেই তো আমি কোনো ধরা খাইনি।
বরাবর বরাবর, ক্লিয়ার আছে, ক্লিয়ার আছে, হালকার মধ্যে, হালকার মধ্যে, স্লো ব্রেকে বা, যাও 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 যাও, হালকা ডাইনি দিকে যাবে। হ্যাঁ খেপা মুটে আছে, বরাবর ক্লিয়ার রাখো, ক্লিয়ার রাখো, বরাবর যাও, বরাবর যাও। যশোর ভাই, যশোরের আশেপাশে কে কে আছে কমেন্টস করে বলো ভাই। যশোর চলে আসছি। ভাই যশোরের বাইরে হাত তোলো ভাই, যশোর চলে আসছি, যশোর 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 থেকে সোজা চলে যাবো। আস্তে হালকা হালকা হালকা, ক্লিয়ার আছে, আস্তে আস্তে, বরাবর যাও, বরাবর যাও, যশোর থেকে সোজা, যশোর থেকে সোজা। যশোরের বাইরে হাত তোলো ভাই, যশোর থেকে কিন্তু বেরোয় যাচ্ছি, ঝিনাইদহের দিকে যাচ্ছি। ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যাও, ক্লিয়ার, বরাবর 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 বরাবর, ক্লিয়ার আছে, হালকা ধীরে যাও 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 যাও, ক্লিয়ার, বরাবর রাখো, বরাবর রাখো, একদম ক্লিয়ার রাস্তা।
গ্রামের পরিবেশ কি সুন্দর রাস্তা রে ভাই, ঝিনাইদহের রাস্তা। কিন্তু মাঝে মাঝে ঝিনাইদহের রাস্তায় অ্যাক্সিডেন্ট অনেক বেশি।
তোমার মতো দুষ্টু ড্রাইভারদের জন্য হয়।
না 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 না, আমি সবসময় অ্যাক্সিডেন্ট। এ গোল্ডেন, এ আমাদের টিম এক্সপার্ট গোল্ডেন।
আস্তে বেড়ে যাও, বেড়ে যাও, ক্লিয়ার।
কি সুন্দর একটা পরিবেশ বন্ধুরা দেখো।
টানো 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 টানো। 89, আমরা ঝিনাইদহ যাবো, 2-1 মিনিট রেস্ট নিয়ে ইনশাল্লাহ আবারও যাত্রা শুরু করে দেবো। ঝিনাইদহের দিকে যাচ্ছি আমরা এখন, বেশিক্ষণ লাগবে না আমাদের ঝিনাইদহ যেতে। আস্তে জিএমটি ম্যাপ খেলছি, V3 paid ভার্সনটা খেলছি, 85 কিলোমিটার দূরে আছি আমরা। ভালোই তো ফাঁকা আছে, 80 কিলোমিটার দেখতে দেখতে আমরা চলে যাবো। প্লাস্টিক আছে, খেয়াল করে যাও। ওরা দৌড়াবে, ওরা দৌড়াবে, এই যে খেলা হবে কিন্তু।
ট্রাক আছে, ঘুরে যাও, স্লো স্লো যাবে, স্লো স্লো যাবে, হালকা ধীরে রাখো। 72 কিলোমিটার। আগে ঝিনাইদহ যাবো, তারপরে হচ্ছে ইয়েতে যাবো আমরা, ওখান থেকে পাংশা টাংশা যাবো। পাংশা আছে, গাড়ি আছে, হানিফের বলবো। ট্রাক আছে, খেয়াল করে বরাবর। স্লো যাও, স্লো যাও, যাও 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 যাও, বেরো যাও, বেরো যাও, বেরো যাও। ও রে,
ওরা এটা ওয়ানালি চালাচ্ছে, বুঝতে হবে ওস্তাদ, বুঝতে হবে।
আস্তে আস্তে, ট্রাক আছে কিন্তু, ট্রাক আছে কিন্তু, বরাবর রাখো। যাও যাও যাও, এ না পা, পরপর গাড়ি, পরপর গাড়ি, যাও যাও, রেখে যাও, রেখে যাও, ক্লিয়ার। 45 45, আস্তে, গাড়ি আছে, যাও যাও, ক্লিয়ার আছে। টেনে দাও, টেনে দাও, টেনে দাও, উড়া ধরাবে, উড়া ধরাবে। স্লো স্লো স্লো, সে ঘুরে যাবে, ঘুরে যাবে, গাড়ি আছে, হালকা হালকা দাও, টানে দাও, টেনে টেনে দাও, বরাবর রাখো, বরাবর রাখো।
ওরে বাবা রে, কি করলাম? আরে এই ট্রাক্টরে মারলো কিরা? এ সরি, এই বাইকারে মারলো কি?
আরে শয়তান ব্রো, তুই কাজটা করলি কি?
আহারে, এই ট্রাক আলা মারিছে,
আরে ভাই তুমি মেরেছো।
আমি মারিছি তাই না? এ দরজা
শয়তান ব্রো, নাটক করার একটা লিমিট থাকে।
কোনো নাটক।
আরে
আহারে আহারে আহারে, মরে গেছে, মরে গেছে, মরে গেছে ভাই, মরে গেছে ভাই, মরে গেছে। এ ভাই, এ তুই মারলে কিসে তুই?
এ ভাই আমি কখন মারলাম?
এ সিএনজি ভাই, থামো থামো, এই ট্রাক আলা।
এ আমি কখন মারলাম?
এ সিএনজি ভাই, তোমরা কারা, কোন জায়গায় আছো? তাড়াতাড়ি আসো।
কি হয়েছে, কি হয়েছে?
আরে ট্রাক আলা বাইকার মারিছে। নাম নাম নাম,
আরে তুমি মেরেছো তো।
কানের তলা ফাটাই দেবো। তুই মারিছিস, তুই, আমি মারিনি।
আরে এসব কি বলছো?
আরে এই যে, এই যে আমি ধরেছি বাবা, গাড়ি ব্যাট দিয়ে ধরেছি, উনি মেরে গেছে, আমি এই পাশ দিয়ে ঢুকে এসে ধরেছি। আহারে বাইকার সাহেব, আহারে দুঃখজনক ব্যাপার, দুঃখজনক। আহারে বাবা, আমি
শয়তান ব্রো, তুই তো নাটক করতেছিস অনেক।
না না, আমি কোনো নাটক করতেছি না ওস্তাদ, আমি যা করতেছি সত্যি কথা। আহারে বাইকার রে, ভাই মেরে দিয়ে গেল, কি একটা কথা।
ভাই।
আরে শয়তান pro, তুমি কাজগুলো খারাপ করছো, এটা ঠিক না, তুমি অন্যকে দোষ দিচ্ছ, এটা তোমার। আরে ম্যাডাম, আমার দোষের থলি অনেক লোড হয়ে গেছে, আর দোষ নিতে পারছি না, যে কারণে আমি আজকে এই দোষ অন্য লোকের ঘাড়ে দিয়ে দিচ্ছি।
যা যা যা, বেরো যা, বেরো যা, টান দে। 26 কিলোমিটার ঝিনাইদহ থেকে থেকে আমরা মাত্র 26 কিলোমিটার দূরে আছি। যারা যারা আমাদের তিনটা চ্যানেলে game bd 2.0 boss gamer চ্যানেলে game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক করে তো ফটাফট করে বরাবর।
একটা হোটেল ছিল ওস্তাদ,
থাক, যাও যাও, গাড়ি আছে। হালকা হালকা হালকা, 14 14। ঝিনাইদহে যে ভাইরা আপুরা যারা থাকো তারা অবশ্যই কমেন্টস করে বলো। আজকে আমরা শিল্পী দাস না কি যেন নাম, ওনার রিকোয়েস্টে যাচ্ছি। যারা যারা আমাদের তিনটে channel game bd 2.0 boss gamer channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি দিয়ে আর বেশি বেশি লাইক হবে কিন্তু ফটাফট করতে আস্তে আস্তে।
কিচ্ছু করার নাই, সাউথল্যান্ড পুরো খেলে গেছে।
ঝিনাইদহ ডিসকভার হয়ে গেছে। ঝিনাইদহের পরে আমরা এখন একটু পরে যাত্রা শুরু করবো হচ্ছে ইয়ের উদ্দেশ্যে। এখানে আমাদের 5 মিনিটের বিরতি হবে। ঝিনাইদহের যে যাত্রী ভাইরা আছে তারা সবাই নেমে যাবে আস্তে আস্তে। ঝিনাইদহ শহর ডিসকভার হয়ে গেছে, হালকা ব্রেকে বাজাবে। ঝিনাইদহ শহর চলে আসছে, ঝিনাইদহ শহর চলে আসছে, আস্তে আস্তে স্লো, হালকা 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 হালকা। এই যে ঝিনাইদহ চলে আসছে, ঝিনাইদহ বাস টার্মিনাল। এখানে ঝিনাইদহ বাস টার্মিনালে থামবো না আমরা, এখন এই জায়গায় থামবো আস্তে।